আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুশ্মনকে চিরতরে শেষ করার তাবিজ। আপনার দুশ্মন মহুত হবে, মরে যাবে। আপনি যে প্রয়োগ করতে পারেন দুশ্মন দুনিয়াতে টিকে থাকতে পারবে না, সে মরে যাবে। তবে যার তার উপর প্রয়োগ করবেন না। আর এটি দিয়ে আপনি বশীকরণ কাজও করতে পারবেন। বশীকরণ নিয়মটি আমি পরে বলবো অন্য কোনো ভিডিওতে। তবে আমি আজকে আপনাদের বলে দিতেছি শত্রুকে কিভাবে দুনিয়া থেকে শেষ করে দেবেন। অর্থাৎ শত্রু আপনার টিকে থাকবে না, শত্রু মারা যাবে। তো ভিডিওটি দেখেন, বিস্তারিত সব কিছু বলে দিতেছি। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। ভস পাতা নেবেন শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে আপনার লিখতে হবে তাবিজ। আগেই বানেকের দোকান থেকে ভস পাতা নিয়ে আসবেন। ভস পাতার উপর লাল কালি দিয়ে তাবিজটা লিখবেন দুপুর ঠিক বারোটা বাজে। নাম দিয়ে দিবেন উপরে, অমুকের ছেলে অমুকের মহুত হোক অথবা ধ্বংস হোক, রুজি রোজগার বন্ধ হয়ে যাক, যেটাই আপনি লেখেন সেটাই হবে। দেখে এটাতে আগরবাতির ধোয়া দেবেন। শত্রুর বাম পায়ের নিচের ধুলা একটু সংগ্রহ করে এনে নকশার মাঝখানে দেবেন। নকশাটি সুন্দর করে ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে আগুনের তাপ দেবেন। আপনারা যে ভাত রান্না করেন চুলোর সাইডে গেড়ে রাখবেন, দেখবেন তাবিজ যেন পুড়িয়ে না যায়, খালি যেন গরম হতে থাকে। এদিক তাবিজ গরম হবে, ওদিক শত্রুর শরীর ঘামতে থাকবে। এক সময় সে দেখবেন হঠাৎ করেই সে অসুস্থ হয়ে পড়ে গেছে।